আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শ্রীমঙ্গল আসছি। এখানে আসার পরে অনেক জায়গায় ঘুরছি, ঘুরে ভালো ভালো জিনিসই দেখছি, কিন্তু একটা জিনিস আমাদের চোখে বেজে গেছে, সেটা হলো আজগবি জিনিস। এইটা আসলে আমরা দেখে মানে অবাক হয়ে গেছি। যেটা হলো আপনার এই যে টিউবওয়েলটা, এই যে টিউবওয়েলটা যে দেখতেছেন, এটা অটোমেটিক পানি পড়তেছে। আর অটোমেটিক পানি পড়তেছে, এখানে কেউ চাপতেছে না, কিছু করতেছে না, কোনো মোটর সিস্টেম নেই, শুধু শুধু পানি পড়তেছে। তো এই বিষয়ে আমি এখানকার একটা স্থানীয় লোকের সাথে একটু কথা বলবো, আসলে বিষয়টা কি, মানে টিউবওয়েল থেকে এভাবে শুধু শুধু পানি কেন বের হচ্ছে। তো এখানকার একটা স্থানীয় সাথে কথা বলবো, দেখি এখানকার দোকানদার কাকা আছে, ওনার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। আপনার কাছে একটা জিনিস জানতে চাইছি কাকা। আপনাদের এখানকে মানে এখানে আমরা আসছি, আসার পরে আমরা অনেক কিছুই দেখছি, সৌন্দর্য জিনিস। তো এখানে আসার পরে একটা আজগুবি জিনিস দেখছি। আজগুবি জিনিসটা হলো আপনাদের যে টিউবওয়েলটা, এটা থেকে অটোমেটিক পানি পড়তেছে। এটা
অটোমেটিক পানি আমরা এই টিউবওয়েল সব পানি অটোমেটিক পানি পড়ে।
দেখি সব টিউবওয়েলে কি অটোমেটিক পানি পড়ে?
সব যত আছে ওই সামনে একটা দেওয়া আছে, ও মসজিদের পাশে একটা আছে, এই একটা আছে, সব অটোমেটিক পানি পড়ে।
আসলে এটা কারণটা কি, এটা বল
কারণ মানে লেয়ার উপরে, লেয়ার উপরে,
এটা বলতে পারেন, এটা কারণটা কি যে অটোমেটিক পানি পড়ার?
এটা লেয়ার উপরে, উপরে মানে লেয়ারটা নিচে, বেশি নিচে নিচে না, এটা মাত্র আশি ফুট বয়সী, আশি ফুট অটোমেটিক পানি উঠে, চব্বিশ ঘন্টা পানি পড়ে।
আশি ফুট এটা অটোমেটিক পানি ওঠে। ও যাই হোক কাকা, ধন্যবাদ। তো আমরা এই জিনিসটা দেখার পর মানে আমরা একটু আতঙ্ক হয়ে গেছি। এরকম আমাদের লাইফে আমরা কখনো দেখি নাই, বা আমরা অনেক জায়গায় ট্যুর দিছি বা অনেক জায়গায় ঘুরি, কখনো এরকম জিনিস আমাদের সামনে পড়ে নাই।
দেখেন নাই।
তো এর জন্য আপনার কাছে মানে এই এগুলা জানতে চাইছি। তো যাই হোক কাকা, ধন্যবাদ। তো আমরা এখানে আসার পরে আসলে একটা জিনিস দেখি আমাদের খুব ভালো লাগছে, সেটা হলো টিউবওয়েল। টিউবওয়েলের পানিটা আসলে আজকে জিনিসের মতোই, এটা অটোমেটিক পানি পড়তেছে। যে দেখেন আবার আপনারা, ওই যে এখানে যে আমাদের সাইদুল ভাই, সাইফুল ভাই, সে এখন গোসল করতেছে। বড় ভাই আজগুবি পানি দিয়ে গোসল করবেন? হ্যাঁ, এই যে দেখেন ভাই, তো চাপতে আছেন না, শুধু শুধু পানি পড়তেছে কেন? হ্যাঁ, দেখি তো পানিটা আসলে কিরকম, একটু একটু খাবো। হ্যাঁ যাক ভাই, ধন্যবাদ। আসলে এই জায়গায় আসার পর এই জিনিসটা দেখে ভালো লাগছে। আর চা বাগান টাবাগান অনেক কিছুই ঘুরছি, সব কিছু মিলে ভালো লাগছে। তো যাওয়ার বেলায় এই জিনিসটা খুব চোখে পড়ে গেল, এর জন্য ভিডিওটা ধারণ করলাম। তো সবাই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখানে দেখেন ভিডিও টিউবওয়েলটা নিয়ে অনেকেই ভিডিও করতে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।